সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম 1000 বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময়ী কিতাব অঘোরী মন্ত্র শক্তি। আদি কামাখ্যা লাইব্রেরির অরিজিনাল এই বইটি সম্পূর্ণ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় আপনারা একটা একটা আলাদা আলাদা কাজ পেয়ে যাবেন। যারা বইগুলো সংগ্রহ করতে চান ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল এই বইটার শুরুতে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটি একটি কাজ। যেমন বইটার শুরুতে আপনারা পাবেন প্রবল বশীকরণ টোটকা, এরপর আপনারা পাবেন হাড় ভাঙা জোড়া লাগানোর মন্ত্র, বিছানা থেকে শত্রু উঠতে পারবে না প্যারালাইসিস বান, নারী বশীকরণ মন্ত্র, আগুনের মতো মন্ত্র কাজ করবে, প্রেমিকাকে বাধ্যকরণ মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, লিঙ্গ নষ্ট করা বান মন্ত্র, মানুষের চোখে আন্দুরি লাগানো কেউ দেখতে পারবে না নজরবন্দি মন্ত্র, অন্যের মনের খবর বলার মন্ত্র, দূর থেকে শত্রুর মৃত্যুবান, মৌচাক কাটার মন্ত্র, জিন চালান দেওয়ার মন্ত্র, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে এমন তো মন্ত্র এই বইটার মধ্যে আপনারা পাবেন। গুরুদীক্ষা গ্রহণের মন্ত্র, তাবিজের প্রাণ প্রতিষ্ঠাকরণ মন্ত্র, নারীর কাপড় উপরে উঠানো মন্ত্র, স্বামী স্ত্রীর বিচ্ছেদ মন্ত্র, নারী বশীকরণ, বান কাটা মন্ত্র, মন্ত্রের সাহায্য তাবিজ গরম হবে, তাবিজের জীবন চলে আসবে। বইটার মধ্যে আপনারা আরও পাবেন তিন গাছের পাতা দিয়ে গায়েব হওয়া, চালানের মাধ্যমে নারী বা পুরুষ হাজির করা, গাছ চালান মন্ত্র, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, কেউ দেখতে পারবে না নজরবন্দি মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র, আগুনের গরম কয়লা মুখে নেওয়ার মন্ত্র, 24 ঘন্টায় নারী বাহির করিয়ে আনার মন্ত্র, নির্বাচনে জয়ী হওয়ার মন্ত্র, এক তুড়িতে মানুষকে একই জায়গায় আটকে রাখার মন্ত্র, দুষ্ট লোকের দোকান বন্ধ করার মন্ত্র, হাজিরা দেখে অতীত বর্তমান ভবিষ্যৎ বলে দেওয়ার মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র, মনের খবর বলার হাজিরা মন্ত্র, পিঠা নষ্ট করার মন্ত্র, ঘটিতে সব কিছু দেখার হাজিরা মন্ত্র, মানুষকে চেয়ারে আটকে রাখার মন্ত্র, যে কোনো রাশির হাজিরা দেখা, নজরবন্দি শত্রু আপনাকে দেখতে পারবে না, হাজিরা দেখার লবণ পড়া, ভেলকিবাজি দেখানোর মন্ত্র, ভোটে বা সঙ্গীতে জেতার মন্ত্র, দূর থেকে শরীর বন্ধ, ঘরবাড়ি বন্ধ কাটার মন্ত্র, দুষ্টুতান্ত্রিকের গুণজ্ঞান নষ্ট করার মন্ত্র, হাতের তিনটা তালি দিয়ে আকাশপরি হাজির করার মন্ত্র, পেট ব্যথা নিরাময়ের মন্ত্র, রাহুচণ্ডালের হাড় জাগ্রত করার মন্ত্র, 24 ঘন্টায় দুইজনের মধ্যে ঝগড়া লাগানোর বিচ্ছেদ মন্ত্র, যে কোনো মানুষের কাপড় উপরে উঠানোর মন্ত্র, নজরবন্দি করা মন্ত্র 100% পরীক্ষিত, রাজমোহনী তেল পড়া মন্ত্র বশিকরণ, সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুর থেকে তোলার মন্ত্র, বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে আনার মন্ত্র, রাজমোহনী তাবিজ বা যে কোনো তাবিজ শোধন করার মন্ত্র, যে কোনো নারীর সাথে মিলন করা, ইঁদুরের মাটি পড়ার মন্ত্র, শত্রুকে সুই চালান দেওয়ার মারণ মন্ত্র, গাছ তোলার মন্ত্র, মানুষকে আটকিয়ে রাখা বান মন্ত্র 100% গ্যারান্টি, দোকানে খরিদ্দার আসবে পিঁপড়ার মতো হাজিরা দেখার মন্ত্র, দাঁতের ব্যথা ভালো করার মন্ত্র, 3 ঘন্টায় বশিকরণ করার মন্ত্র, গায়ে তেল সিঁদুর ছিটিয়ে একদিনের মধ্যে বশিকরণ কাজের রেজাল্ট, খাবার খাইয়ে বশিকরণ করা, হাজার লোকের মধ্য থেকে মাটি থেকে লেবু নিজের হাতে কিভাবে আনবেন তার নজরবন্দি খেলা, শক্তিশালী মহাবশীকরণ, তীব্র বশীকরণ, দূর থেকে তাবিজ নষ্ট করা বগাবগি মন্ত্র, গুড়গুড়া পোকা দিয়ে ছটফট করা বান মন্ত্র, নখদর্পণ মন্ত্র, নখের উপর হাজিরা দেখা, শামুকের খোলা দিয়ে 3 দিনের মধ্যে বিচ্ছেদ করা, নিজে জল খেয়ে দূর থেকে যে কাউকে বশীভূত করা, সর্প উঠানোর মন্ত্র। দর্শক, এই বইটার মধ্যে আপনারা পাবেন অন্যের পুকুরের মাছ নিজের পুকুরে আনার মন্ত্র, আয়না দর্পণ মন্ত্র, যে কোনো রাশির হাত চালানের মন্ত্র, পায়ে কাটা ফুটলে ঝাড়ন মন্ত্র, গাছগাছড়া দিয়ে নারী পুরুষ বশীকরণ মন্ত্র, নিজেকে অন্যের স্বপ্নের ঘরে দেখানোর মন্ত্র। এই বইটার মধ্যে সর্বমোট আপনারা পাবেন 83 পৃষ্ঠা। এই 83 পৃষ্ঠার মধ্যে প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ রয়েছে। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।